এবারে সর্বনাশ, কি অবস্থা দেখেন
দেখুন, এই দেখুন, এই ডগাতে দেখুন, দেখুন দাদা ভাই গোনেন তো মালটা কত আছে?
আপনার। এইটা দেখেন এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটা থকাতে দশটা, দশটা, এটা আপনার ষাটটা,
একটা থকাতে দশটা, মানে সব থেকে কম হচ্ছে পাঁচটা।
পাঁচটা, মানে সে। আর দেখেন।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা আপনার আমার পিছনে এই গাছ দেখে বুঝতে পারছেন যে আমি আবারও একটা সিডলেস পাতিলেবু বাগানে চলে এসেছি। আর এই বাগানটার খুব অল্প বয়সে এতটাই সফলতা পেয়ে গেছে যে মানে ভাবার বিষয় বিষয়টা নিয়ে। তো আজকে আমি চলে এসেছি, আমাদের সাথে আছেন আনারুল ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালোই আছে।
তো ভাইয়ের বাগানটা শুরু হয়েছে মোটামুটি আজকে সাত আট মাস নাকি?
সাত মাস দশ দিন হয়েছে।
সাত মাস দশ দিন।
হ্যাঁ,
তো সাত মাস দশ দিনের মধ্যে ভাইয়ের গাছের যা গ্রোথ আর গাছের যা ফল, আমরা মানে ডিটেলসে দেখাবো বিষয়টা। ভাইয়ের বাগানের কী ধরনের পরিচর্যা করলো এবং কেমন ধরনের এত তাড়াতাড়ি গাছের গ্রোথ কী করে আসলো, এত ফল এই টাইমের মধ্যে কী করে পেলো। অনেকে তো এক বছর দু বছরও লেগে যায় ফল আসতে। তো বিষয়টা আমরা চলুন গুছিয়ে একটু ভাইয়ের সাথে আলোচনা করে নিই এবং দেখে নিই। তো বলেন তাহলে এই গাছের বয়স মোটামুটি একদম পারফেক্ট বয়সটা কত হলো?
আপনার সাত মাস দশ দিন মতো হয়েছে।
সাত মাস দশ দিন। আচ্ছা, এই সাত মাস দশ দিনে গাছের কেমন ধরনের পরিচর্যা করেছিলেন?
গাছের আমার তো এখানে সব আলো ফালো লাগানো ছিল, আর ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকে, ঠিকমতো সময় দিতে পারিনি।
হ্যাঁ, হুম
তবে আপনার গাছ কাছ থেকে চারা গলালে আর কি, আমি ফার্স্টে তো ভয় করেছিলাম যে চারা সাপ না যায়, একদম ছোট ছোট এরকম ডাল ছিল, আর তো বিশ্বাস করতে পারিনি যে গাছে এরকম মাল হবে।
হুম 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 হুম
তারপর আপনার এই দেখছি আপনার এই সাত মাস মতো বয়স হয়েছে, বলেন কতটা মাল বলেন, এ বলেন এই শুধু কিছু নাই, শুধু এইটুকু, এই শুধু এই করাতেই একশো ভিতর মাল আছে।
হ্যাঁ হ্যাঁ।
তা
দেখুন বন্ধুরা, এইটুকুতে গাছে, মানে এইটুকু গাছে না, শুধু এইটুকুর মধ্যে।
এই শুধু হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই যে থগায় থগায় একটা থগাতে মোটামুটি এখানে দেখুন পাঁচটা ছটা। আচ্ছা, এইখানে এই যে মানে প্রত্যেকটা থগাতে থগাতে সাতটা আটটা।
দেখেন কি অবস্থা দেখেন, মানে এই যে হইতে লাগলে একটা গাছে আমার মন বলছে যে গাছটা যদি সামনে বছর আসে তার দু হাজার আড়াই হাজার ফল কোনো ব্যাপারই না।
দেখুন, হ্যাঁ আমি সেটাই বলতে চাচ্ছি যে আপনাদেরকে বলেছিলাম আপনারা দু হাজার আড়াই হাজার এত আপনাদের দেখতে হবে না। দেখুন এখানে ছটা থেকে সাতটা এই ফল আছে।
বলেন সাত মাস বয়সের গাছ যদি এতটা মাল হয় তাহলে পূর্ণ গাছে কতটা ফল হবে?
দেখুন প্রত্যেকটা ডগাতে আপনারা দেখুন।
আর গাছটা আমি সেবার যত্ন,
আর হ্যাঁ, আমরা শুধু এই গাছটা দেখাচ্ছি না, আমাদের পাশে আরেকটা গাছ আছে, সেই গাছও দেখায়। নাহলে আপনারা হয়তো ভাববেন যে বাই চান্স একটা গাছে চলে এসেছে, বাট বিষয়টা এরকম না। দেখুন দেখুন প্রত্যেকটা গাছে দেখুন,
হ্যাঁ প্রত্যেকটা গাছ দেখেন কি অবস্থা, প্রত্যেকটা ডগা দেখেন, মানে সে একেবারে সর্বনাশ, কি অবস্থা দেখেন
দেখুন এই দেখুন, এই ডগাতে দেখুন, দেখুন দাদা ভাই গোনেন তো মালটা কত আছে?
আপনার। এইটা দেখেন এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটা থকাতে দশটা, দশটা, এটা আপনার ষাটটা,
একটা থকাতে দশটা, মানে সব থেকে কম হচ্ছে পাঁচটা।
পাঁচটা, মানে সে। আর দেখেন এই গাছটা দেখেন এত কম না, দেখেন এই যে সাত মাস বয়সের গাছ দেখছেন, এই একদম শুরু থেকে
দেখুন এই থকাতে মোটামুটি এখানে দুই চার ছয় সাত, নিচে আট, আট, শুধু আটটা বলে না, এর নিচেও আবার হচ্ছে। আর এটা যে অল টাইম আপনাদেরকে বলেছিলাম তার কারণটা আপনারা দেখুন, এখানে এই যে ফুল দেখুন, এই যে ফুল চলে এসছে, এই দেখুন আবার নতুন করে গুটি সেট হচ্ছে এখানে।
এই গুটি আসছে দেখেন,
এই মানে সারা বছর এই গাছে মানে ফল আর ফুল কুড়ি সব সময় থাকবে।
কামাই যাবে না।
দেখুন এইখানে ফল সেট হচ্ছে, এইখানে ফল সেট হচ্ছে, এখানে বড় ফল আছে, এখানে ফুল আছে, কুড়ি আছে, মানে সব রকম একটা গাছে।
এই দেখেন এর নিচে আছে, এগুলো সব আছে।
দেখুন
কতটা হয়েছে আমি চিন্তা করছি, আমার বিশ্বাসই হয় না যে গাছে তার লেবু হয়, আমার ভাবনার বাইরে, নিজেকে অবাক হয়ে যাচ্ছি।
এই দেখুন ফল ফুল থেকে শুরু করে সবটা দেখুন। আর এই লাইনে এখানে চললো, কতটুকু জমির ওপর আছে ভাই?
এটা আপনার দেড় বিঘে জমি আছে,
দেড় বিঘা, দেড় বিঘা জমির ওপর সিডলেস চাষ এবং এর সাথে সাথী ফসল হিসাবে কিছু চাষ করেন ভাই। দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় এই দেখুন, এই যে ফলটা দেখুন, এটা ম্যাচিওর হইতে আসছে, আর হয়তো দু পাঁচ দিনের মধ্যে এটাও ব্যবহার করা যাবে, মানে খাওয়া যাবে, খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
সব একবারে দেখেন কি অবস্থা, কি অবস্থা ওঠানো হবে।
তো এরকমভাবে কিছু ম্যাচিওর হয়ে যাচ্ছে, আবার ফুল আসছে, কুড়ি আসছে, মানে সব বিষয়টা সব রকম, কি বলবো বলুন। দেখুন
লঙ্কার ক্ষেতের মধ্যে লাগানো আছে।
দেখুন দেখুন থকায় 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 যাবে প্রত্যেকটা, ঠিক এরকমভাবে এই লাইন বাই লাইন চলে যাচ্ছে। আর এদিকটায় আছে, এদিকটায় সব কিছু।
তবে এখানে এখন দেখে যান কি হাল দেখেন, কি হাল,
দেখুন দেখুন এখানে মোটামুটি বাঁশের কাবারি করে এটা ঠেকিয়ে দেওয়া আছে। দেখুন এইগুলো এখনও ম্যাচিওর হয়নি, এটা একটু সাদাটে ভাব হবে তখনই ম্যাচিওর হবে।
কি এই গোড়াতে সব। এই দেখেন এটার লাইক কতটা মাল দেখেন কি অবস্থা।
দেখুন একটা আট মাসের গাছে যদি এতটা হয়, তাহলে আপনাদের যে বলেছিলাম আমি বছরে একটা গাছ থেকে অন্তত দু হাজার লেবু পাওয়া যাবে, তার প্রমাণ শুধুমাত্র এই আমার আনারুল ভাইয়ের এই বাগান থেকে।
আট মাস না সাত মাস, সাত সাত মাস বয়স, সাত।
আর আমি যে বাগানে ভিডিও দিয়েছিলাম সেটা তো আপনারা দেখেছেন, তার আপডেট আমার নিজের চারা নিয়ে। আনারুল ভাই, আমি একটা কথা আজকে জানতে চাচ্ছি যে আমার সাথে চারা নিয়ে বাগান করে মানে কতটা সাকসেস?
বলেন। আমি তো ফার্স্টে ভয় করেছিলাম, তারপরে আমার তারপরে এই গাছ দেখে আমার পছন্দ হয়নি, তারপরে লাগানোর পর এখন বুঝতে পারছি যে এই গাছটা যদি এক দেড় বছর বয়সে কতগুলো মাল হবে এবং কি হতে পারে, তো সেটা ভাবতে পারছি না।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন বাকিটা উপরওয়ালা জানে। তবে গাছের নিঃসন্দেহে প্রচুর মাল এবং প্রচুর ফলন আসছে। এখন মানে সে আর মানে গুণই ঠিক করা যাবে না যে কতগুলো ফল হবে। আর আপনার বর্তমানে এখন ধরেন এই মালটা পাঁচ ষাট টাকা পাইকারি যাচ্ছে, তাহলে এখন যদি এই মালটা যদি আমি গাছটা যদি আমি দু তিন মাস আগে লাগাতে পারতাম, তো আমার এখনই গাছ গাছ পিছু আপনার হাজার বারোশো দেড় হাজার দশ হাজার চলে আসতো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
আমার শুধু একটু ভুল হয়েছে, আমি গাছটা যদি আপনার যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারতাম তাহলে আমার এই হালটা হতো না।
হ্যাঁ হ্যাঁ
তো
যাক, মোটামুটি আপনি ভরসা তো পেয়েছেন।
হ্যাঁ, ভরসা তো নিঃসন্দেহে,
আর আপনার এই ভরসায় আমার আরও যেসব কাস্টমার আছে যারা চারা নিয়েছে, এরকম বাগান হয়ে গেছে, তারাও কিন্তু সাকসেস। তারা আমাকে অনেক দূরে, যেমন ধরুন ত্রিপুরা, আসাম, তারপর পশ্চিম মেদিনীপুর, এরা তো আমার কাছে আসতে পারছে না, শুধুমাত্র ছবি পাঠাচ্ছে আমার যে গ্রুপ আছে গ্রুপে।
বাবারে, এটা বিশ্বাসের ব্যাপার।
হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে চাই, যারা বাগান আমার সাথে চারা নিয়ে যারা বাগান করছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে তাদের যদি এই লেবু বিক্রি করতে কোনো রকম সমস্যা হয় অবশ্যই যেন আমাকে জানানো হয়, আমি নিজে কাস্টমার আপনাদেরকে দিয়ে দেবো, তাদের সাথে আপনার দাম দর করে তাদের বিক্রি করে দেবেন। যদি মনে করেন বিক্রি করতে পারছে না কোথাও, তাহলে আমাকে জানাবেন, অবশ্যই আমি হেল্প করবো। কেন আমার এরকম মানে পাইকারি পার্টি আমার কাছে আছে, তাদের সাথে আমি যোগাযোগ করিয়ে দেবো।
আমার সাথে দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখেন এই এই গাছটা লঙ্কায় চাপা পড়েছিল, কিন্তু আমি খেয়াল করিনি সে ভেতরে ভেতরে যে এত লেবু হয়েছে।
হ্যাঁ দেখেন,
দেখেন কি অবস্থা।
হ্যাঁ বাবারে, এটা তো সাইজ ভালো সাইজের।
হ্যাঁ, সাইজ ব্যাপক সাইজ। আর হ্যাঁ, আর কি সুন্দর দেখেন প্রত্যেকটা জায়গায় লেবু, মানে এই গাছটা লঙ্কা ক্ষেতের মধ্যে আছে,
দেখুন এটা ম্যাচিওর যখন হবে তখন দেখতে আরও ভালো লাগবে। হুম হুম, মানে যতগুলো ডগা ততগুলোই ফল,
কি অবস্থা দেখেন, সব ভেতরে ভেতরে সব লেবু, সব লেবু।
তাই বলছি যতগুলো ডগা ততগুলোই ফল।
মানে এই দেখেন সব ভেতরে আছে, ভেতরে প্রচুর লেবু, প্রচুর লেবু, লঙ্কার মধ্যে লেবু।
এই যে ভিতরে আছে।
মানে আমি ভাবতে পারিনি যে এত এর মধ্যে হবে।
তো বন্ধুরা দেখুন, এখানে আনকাট ভিডিও, এখানে মানে ফল নিয়ে যেগুলো আমরা দেখাচ্ছি এর মধ্যে কোনো এডিট নেই।
তাহলে
দেখুন প্রত্যেকটা ডগা থেকে আমরা পরিষ্কারভাবে আপনাদের দেখাচ্ছি। এছাড়া যদি আপনাদের মনে হয় যে আমরা এই বাগানে আসবো, এসে ভিজিট করব, ভাইয়ের নাম্বার ঠিকানা আমি মেনশন করে দেবো ভিডিওতে, স্ক্রিনে বা ডিসক্রিপশানে সব জায়গাতে আমি দিয়ে দেবো। আপনারা ওনাকে সরাসরি কথা বলে বাগানে আসতে পারেন, সমস্যা কিছু নেই, এসে দেখে যেতে পারেন।
ওটাই সবচেয়ে ভালো হবে।
একদম না, যাদের সন্দেহ হচ্ছে যে হয়তো প্র্যাকটিক্যাল আদেও আমি এতটা ফল পাবো কিনা, হয়তো ভিডিওতে দেখছি কিন্তু বাস্তবে কি এটা সম্ভব, তো তাদের
যে না না, আমি তো এর সঙ্গে তো আরো গাছ লাগিয়েছিলাম, ক্যালকাটা পাতি ফাতি, ও তো কিছুই হয়নি, অথচ তুলে উঠে উঠে দিলাম।
হ্যাঁ হ্যাঁ তো অনেকেই কলকাতা পাতির কথা বলে, আমরা কলকাতা পাতিটাও এখানে আমি দেখাচ্ছি। দেখুন এই হলো কলকাতা পাতি, এর পাশাপাশি একই জায়গাতে এই দেখুন এদিকে সিডলেস, হ্যাঁ এদিকে সিডলেস, আর এদিকে হলো কলকাতা পাতি।
এই দেখেন, এই দেখেন, এটা
দেখুন কলকাতা পাতিতে একটা ফুল তো নেই, ফলের ফল তো দূরের কথা, একটা ফুল পর্যন্ত নেই।
এই মাল লাগানো ছিল জমিটায়, আমি সব কেটে ফেলে তবে আপনার এই মালটা লাগিয়েছি।
দেখুন হ্যাঁ
ক্যালকাটা পাতি লাগানো ছিল, এই একশো পিস গাছ উঠে দিয়ে আপনার সঙ্গে একশো পিস এই মালটা তিন মাস পরে লাগিয়েছি।
হুম হুম
তাহলে চিন্তা করেন, ও ছাড়া এই মালটা তিন মাস বয়স কম গাছটার।
হুম
কারণ দেখেন ও আজ দশ মাস সাড়ে দশ মাস বয়স হলো, এখন লক করে বসে আছে, আর এই সাত মাস বয়সে কি অবস্থা হয়েছে।
ভাইয়ের বাগান আপনারা দেখলেন, আর যদি মনে হয় এই বাগানে ভিজিট করব তাহলে আপনারা চলে আসুন। ভাইয়ের নাম্বার আর ভাইয়ের ঠিকানা আমি সব কিছু ভিডিওতে দিয়ে দেবো, আপনার সেই ঠিকানা ধরে বা ফোন নাম্বার ধরে ওনার সাথে সরাসরি যোগাযোগ করুন। এই চারাগুলো আমার থেকেই এসছে। তো ভাই এখন চারা তৈরি করে না, তো দু বছর একটা গাছ থেকে না হলে চারা তৈরি করা যায় না, গাছটা যতক্ষণ ম্যাচিওর না হবে। তো দু বছর হলে অবশ্যই দাদা সে ভাই সে পদক্ষেপও নেবে। তো আপাতত বাগান ভিজিট করতে চাইলে বা এই ফল টলগুলো যেগুলো দেখালাম এগুলো যদি প্র্যাকটিক্যালি দেখতে হয় তাহলে এখানে আসতে হবে, তারপরে ডিসিশান নিতে হবে। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।